আজকে একা একা বের হয়ে গেছি বাজার করতে। তো আজকে গরুর মাংস, মুরগি, কলিজা, দেখি আরও কি কি নিতে পারি। তো এটা হচ্ছে পাকিস্তানি আরাবিয়ান দোকান। তো এখানে এসে একসাথে বাজার টাজার করলাম। তো এর মধ্যে আমি বাসায় চলে আসছি। আর বাসায় চলে আসার পর আমার বাজার দেখে কি বললো দেখেন।
থেকে আমার থেকে তুমি ভালো মাংস আনছো। Nice.
এই যে
Oh my God, the best best meat. কলজা, ও
দেখো
নাইস কলজা, দেখার মতো।
দেখো দেখো এগুলি,
ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড, আমার দেখতে দাও। ও এটা যে হার্ট চিকেন যেটা আমি বলছিলাম আর কি।
হ্যাঁ এগুলি এগুলো চার পিস করছি। আর এই যে এগুলি, এই যে এগুলি এগুলো হলো কারি,
বেস্ট, রোস্টের জন্য বেস্ট। আর এটা তো কারি।
হ্যাঁ ছোট ছোট।
ও বেস্ট, অনেক কিছু জানছো। দূর থেকে তুলতে হবে, আমি একটু দূর থেকে তুলি।
দেখো দেখো এগুলি দেখো, এই যে এগুলিও কারি।
অনেক কিছু, ওরে বাবা, অনেক। এক একটা আইটেম, তারপরে বিফ, তারপরে চিকেন কারি, তারপর হার্ট চিকেন।
একা গিয়ে নিয়ে আসলাম একা।
একা গিয়ে নিয়ে এসে পড়লাম।
এই যে দেখো
ও
রোস্টের লেগা।
বুঝছি।
আর এই যেগুলো হলো কারি।
আবার বেবি চিকেনও নিয়ে আসছো।
আবার বেবি চিকেন।
তো আমার মিটটা অনেক পছন্দ হয়েছে, বিফটা দেখার মতো। আপনি দেখেন, আপনার দেখেন দেখেন এই বিফ কল্পনাই করা যায় না বাংলাদেশে, কল্পনাই করা যায় না, কল্পনাই করা যায় না।
বিফটা হলো এইট পাউন্ড কিলো, eight pound kilo নিছে। এত কাছের থেকে কেমন দেখা যায়, এত কাছের থেকে দেখো কোনো চবরি নাই।
Nice beef.
এই কি কয়, এই যে আবার ফিলে ফিলেতে করে নিয়েছি, যে ফিলেতে।
তারপর দেখেন কলজাটা ফিলে, তারপর ফিলেট,
আর এগুলো নিচে হলো তোমার এদিক এদিক কেন ক্যামেরা এদিক কেন, এটা নিচে হলো তোমার তিনটা টেন পাউন্ড, বুঝছো?
আবার কলজাটা দেখেন। হুম হুম
তো এখানে আমি টোটাল সিক্স আনছি, এখানে সিক্স।
অনেক আইটেম।
আবার এই যে বেবি চিকেন, বেবি চিকেনও same price, three for ten pound.
আবার বেবি চিকেন দেখেন, আবার আপনারা দেখেন বেবি চিকেন।
এই যে এগুলো হলো বেবি চিকেন। ও না, এটা উইন্স, উইন্স আনছি, উইন্স।
এটি উইন্স নিয়ে আসছে, দেখেন উইন্স,
এই যে অল্পই আনছি উইন্স, এই যে উইন্স অল্পই আনছি।
দেখেন একা কত বাজার করে নিয়ে আসছে, কত আইটেম। একটা one two three four five six seven eight ten items.
আচ্ছা এটা এদিকে না, এই যে এদিকে এদিকে না, এই যে বেবি চিকেন,
দেখেন বেবি চিকেন, এটা আবার বেবি চিকেন, এটা আমার ছোট মেয়ে পছন্দ করে, ওর আবার বেবি চিকেন ছাড়া হয় না।
এই যে বেবি চিকেন, এই যে এগুলো হলো হার্ড চিকেন, এগুলো হলো ব্রয়লার,
হ্যাঁ, এটা হার্ড চিকেন দেখেন, এটা আবার হার্ড বিফটা, আবার এটা উইংসটা, এটা ব্রয়লারটা।
আর এই যে এটা হলো ব্রয়লার,
I mean broiler, no broiler, I mean যেটা আমরা এটা ব্রয়লার বলে না, এটা বলে হার্ড চিকেন বলে, ব্রয়লার ডিফারেন্ট বোধ।
broiler. এই যে দেখো দেখো
আর যাই হোক, আর এটা হইতেছে বেবি চিকেন, দেখেন ফুল একটা ইনট্যাক ইনপ্যাক্ট নিয়ে আসছে একটা দেখার জন্য।
না,
তো আমার সবচেয়ে পছন্দ হয়েছে বিফটা, যাই হোক
এইট পাউন্ড কিলো বিফ।
দেখার মতো। ওকে, আল্লাহ হাফেজ।
দুপুর তিনটা বাজে বিরিয়ানি বসাইছি, আর এখন বাজে রাত নয়টা। কারণটা হচ্ছে আজকে বিরিয়ানি এমন কখনো আমার হয় নাই, চাল চাল রয়ে গেছে। এই যে খেয়াল করলে বুঝতে পারবেন এখনো এখনো চাল চাল ভাবটা কিন্তু আছে। এই যে এই যে দেখেন চাল চাল এখনো রয়ে গেছে। এমন কোনো দিনই আমার হয় নাই বিরিয়ানি। তো কি করব, এই যে মাংস নরম হইয়া একদম, তো এই জন্য আর কি এই ভাপে দিয়ে রাখছি যাতে খাওয়ার মতো হয় আর কি। চাল চাল থাকলে তো আর সেটা খাওয়া যায় না। এই যে দেখছেন, এই যে এই যে এই যে চাল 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 চাল। তো তিনটা বাজে বিরিয়ানি বসাইছি, এখন রাত নয়টা বাজে। এবার বোঝেন কি অবস্থা চলতেছে বিরিয়ানির উপরে। এখনও ঢেকে রেখে দিব যতটুকু সম্ভব সফট হয়। একটা জিনিস আজকে বুঝতে পারলাম বিরিয়ানি রান্না করার সময়, যে চাল যদি ঠিকঠাক মতো যদি প্রথমেই যদি না চাল সেদ্ধ হয়, পরে আপনি যতই ভাপ দেন যত কিছুই করেন না কেন সেটা আর সুন্দর হয় না। তো কিছুটা চাল একটু শক্ত শক্ত চাল চাল ভাব ছিল, সেটা আমি অনেকক্ষণ ভাপে রেখেছি। তারপরও দেখলাম যে না, কিছুতেই সবগুলো একরকম হইতেছে না। তো যাই হোক, খেতে বসে গেছি। আর এমন বিরিয়ানি আসলে আমি আর কখনো করিনি। আসলে আজকে আমি হাজি যে বিরিয়ানিটা, হাজি বিরিয়ানি, সেটার মতনই আসলে আমি রান্নাটা করেছিলাম। হাজিতে মানে হাজির বিরিয়ানিতে যে মশলাটা যেমন ব্যবহার করে, রাইসটা একটু সাদা সাদা থাকে, তো চেষ্টা করেছি হাজি বিরিয়ানির মতোই সব মশলা টশলা সব কিছু ওইভাবেই রান্নাটা করতে। যেটা আসলে আমি হ্যাঁ বেশি মন দিয়ে রান্না করি যখন, যেটা আমি মনে করি যে না আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, তখনই আমি দেখছি আমার খাবার রান্না খুবই খারাপ হয়। যেদিন ঝটপট রান্না করি অথবা মানে পরিকল্পনা ছাড়া হঠাৎ করে রান্না করে ফেলি, সে খাবারটাই অনেক মজা হয়। আর যেদিন বেশি পরিকল্পনা করতে চাই, বেশি মজা করে রান্না করতে চাই, সেদিনই রান্না খারাপ হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আপনাদেরও এমন হয় কি না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার মতো আপনাদের আপনাদেরও হয় কি না এরকম। তো এই তো খাওয়া যাচ্ছে আর কি। চালটা কি বলবো, মানে ভাতটা আর কি টেস্ট লাগতেছে না, খাইতেছি আর কি কোনো রকম। তো সবাইকে দিয়েছি, সবাই অল্প অল্প করে খেয়েছে। আর হাঁড়িতে প্রচুর বিরিয়ানি রয়ে গেছে। সকালে দেখি এগুলো আমি খাট্টা রান্না করে ফেলবো। খাট্টা চিনছেন আপনারা? এটা মানে আমাদের নারায়ণগঞ্জে জেলার মানুষরা এটা খেয়ে থাকেন, তারা হয়তো বা চিনবেন। পোলাও মাংস বিরিয়ানি যেদিন আমরা রান্না করি তার পরের দিন সেটা মানে খিচুড়ির মতো রান্না করি, সেটা কি খাট্টা বলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।